Welcome my dear students and friends. NEET UG 2024 supreme কোর্টের যে শুনানি চলছিল আজ, সেটা শেষ হয়েছে। আর সেই সঙ্গে আজকের যে কোর্টের শেষে যে মোটামুটি একটা নির্যাস বেরিয়ে এসছে, সেটা হলো রিনিট হচ্ছে না। খুশির খবর যেমন, তেমনি যারা পিছিয়ে গেছিলে বা কিছু মার্কস কম পেয়েছিলে, যাদের গভর্নমেন্ট কলেজে পাওয়া নিয়ে এক সংশয় তৈরি হয়েছে, তাদের জন্য খারাপ লাগছে যে বেশ কিছু স্টুডেন্ট তারা প্রশ্নপত্রর ফাঁসের সুযোগ নিয়ে বেশ কিছু মার্কস বেশি পেয়ে তারা একটু এগিয়ে রয়েছে। মূলত সারাদিনের শুনানির শেষে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। কিন্তু আপাতত যে জন্য রিনিট করতে চাইছেন না বিচারপতিগণ, সেটা হচ্ছে যে রিনিট হওয়ার জন্য যে যথেষ্ট প্রমাণ দরকার, অর্থাৎ প্রশ্ন ফাঁস থেকে দুর্নীতি বা প্রশ্ন কতদূর পর্যন্ত ছড়িয়েছে, এগুলোর সাপেক্ষে যে প্রমাণ দরকার ছিল, সেই প্রমাণ সিবিআই তরফ থেকে কিংবা পিটিশনারদের তরফ থেকে সাবমিট করতে পারেনি এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে। এত কম প্রমাণের উপর ভিত্তি করে নিট পরীক্ষার মতো এত বৃহৎ একটা পরীক্ষা, যেটা শুধু জাতীয় স্তরের পরীক্ষা নয়, সেটা আন্তর্জাতিক স্তরের একটা পরীক্ষা, একে বাতিল করা যাবে না। তাই তোমরা যারা ভালো মার্কস পেয়েছিলে, প্রকৃতপক্ষে পড়াশোনা করে রীতিমতো রাত জেগে যারা ভালো রেজাল্ট করেছো, যারা গভর্নমেন্ট কলেজ পেয়ে গেছো, তাদের রিনিট হচ্ছে না, এটা শুনে ভীষণ ভালো লাগছে। তেমনি যে ছাত্রছাত্রীরা একটু পিছিয়ে গেছিলে বা যারা এবছরের জন্য হলো না বা মার্জিনে থেকে গেছো, তাদের একটু খারাপ লাগছে মন নিশ্চয়ই। তোমরা আগামী বছর 2025-এর জন্য এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও। নিশ্চয়ই তোমাদের যেহেতু এবছরের প্রিপারেশান যে জায়গায় গেছে বা যে ধরনের রেজাল্ট করেছো, আগামী বছরে এই পরিশ্রম, এই ধরনের ডেডিকেশনে নিশ্চয়ই আরও ভালো রেজাল্ট করবে এবং আগামী বছর NEET exam more or less fair হবে, এই প্রত্যাশা অবশ্যই আমরা সবাই করছি। সেই সঙ্গে তোমাদের সবাইকে শুভকামনা এবং শুভেচ্ছা জানিয়ে আপাতত আপডেটটি এখানেই শেষ করছি। নেক্সট আপডেট রাত্রিতে নিয়ে আসছি ডিটেলসে। আর অবশ্যই ভিডিওটি তোমরা বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না। ভালো থাকো, সুস্থ থেকো। Thank you.